আপনাদের জন্য নিয়ে আসছি আজকের নতুন একটা অভিজ্ঞতা অভিজ্ঞতা নিয়ে আসছি, আপনাদের ধারণা দেওয়ার জন্য নিয়ে আসছি। আপনারা যদি চান একটা দুইটা গরু পালতে পালতে পারেন, বিকল্প না বুদ্ধি আছে। আপনি বাড়ির আশেপাশে ঘাস লাগাবেন, যত ঘাস লাগাবেন তত মনে করেন গরুকে খাওয়াবেন, গরু মোটা তো হবে। এই যে আমি সকালবেলা গেলাম, ঘাস নিয়ে আসলাম, ঘাস নিয়ে আসলাম। এখন দেখা যায় ওই ঘাসের ভিতরে কিছু আবার বাইসে দেখা যায় যেগুলো আপনার কাইটা, এই যে কাটবো এখন চার পাঁচ ইঞ্চি করে কাটবো, কাইটা আবার দেখা যায় আপনার নতুন করে এখন বালু দিয়ে মাটি দিয়ে লাগাবো। এগুলো তো আপনার প্রচুর পরিমাণ শক্ত, একবার আউকের মতন চাপাবেন আর রস আসবে, চাপাবেন আর রস আসবে, ঠিক আছে। এগুলো মানে গরু খুব পছন্দ করে। এই যে দেখেন, এই চার পাঁচ ইঞ্চি কাটলাম, কাটার পরে এটা কি করব, বালু মাটি হোক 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 মাটি হোক, এটা আপনার দেখা যায় ওটা নিচে লাগাবো, লাগাইলে আল্লাহর রহমতে আবার ঘাস হবে। এক মাসের ভিতরে, এক মাসের পরে পরে ঘাস কেটে আপনি চাইলে গরুকে খাওয়াতে পারেন। দেখুন দেখুন এই যে এইভাবে কাইটে নিলাম, এইভাবে কাইটে নিলাম। অনেক অনেক যেগুলো যেগুলো শিকড় বাইরেছে, যেগুলো যেগুলো লাগানো পসিবল ওগুলো ওগুলো লাগাবো। এই অবস্থা গাই মানে তৈরি করে নিতেছি, এগুলো তৈরি করে নিতেছি। আপনার তো শক্ত অনেক, এই যে এভাবে তৈরি করে নিতেছি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর ফুল ফুটছে আমাদের গাছে। বলুন সে কি ফুলটা? বেলি ফুল, সুস্বাদু ঘ্রাণ। দেখুন আমাদের ছোট গাছ লাগাইছি, বাগান, ছোটখাটো আমাদের একটা বাগান আছে, মিনি বাগান যাকে বলে আমরা বলে থাকি। একটা নিম গাছ লাগাইছি দেখুন, আর যে পেঁপে গাছ, কচু গাছ, এগুলো লাগাইছি আমরা সব ধরনের। দেখুন আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি, আল্লাহ পাক এত সুন্দর ব্যবস্থা করছেন যে একটি গাছের মধ্যে দেখুন কতটি গাছ এটা লাগাইলে কতটি ঘাস হবে, আপনি পুরো একবার ঝাড় ধরে এগুলো ঘাস লাগাইলে কি হবে, আপনার বরকত দেবে। আসে এসে বসে দাঁড়া যায়, হ্যাঁ দাঁড়া যা, হ্যাঁ দাঁড়া থাকবো, দাঁড়া যাও, তুই দাঁড়া যাও, শর্ট না হয় দাঁড়া যাও, বুঝো না, হ্যাঁ এবার দাঁড়িয়ে যাও, হ্যাঁ এই যে উঠতে যাই একটু নিচে একবার কাছে বড় শর্ট না, একবার দাঁড়িয়ে যায় তাহলে বড় দেখা যাবে, বুঝলো? হ্যাঁ ওই পিছনে ধর, পিছনে এক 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 পিছনে দিকে, ওই পিছনে দিয়ে, হ্যাঁ ওই যে পিছনে হাঁস, এটি আমাকে হাঁস। দেখুন মাশাআল্লাহ আমাকে হাঁস এগুলো হচ্ছে আমাদের, আমরা হাঁস পাল পালি, হাঁস আছে আমাদের, কত সুন্দর কিউট হাঁস। দেখুন হাঁস, দেখুন হাঁস, আম্মু আমাকে হাঁস দেখুন, দেখুন আম্মু আমাদের দেখুন কত হাঁস। হ্যাঁ হ্যাঁ, হাঁসে ঘাস খাবে, খাও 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 খাও, ঘাস খাও ঘাস খাও ঘাস খাও ঘাস খাও ঘাস খাও ঘাস খাও। দেখুন আমরা হাঁস পাইলেও থাকি বাড়িতে, দেখুন হাঁসকে ঘাসও খাওয়াই আমরা, পুরা ঘাস সব ধরনের কিছু খাওয়াই থাকি, দেখছেন।